শিক্ষা নাই আপনারা জলসা করেছেন জলসা কমিটি ভালো করে শুনবেন যেনারা আছেন আমাকে যারা দাওয়াত দেয় ভেবে চিনতে আমি হচ্ছি গাল খাওয়া বক্তা ঠিক কি না কিন্তু আমি কারো পরোয়া করি না যারা গাল দেয় ওটাও আমার জন্য দোয়া আর যারা দোয়া দেয় সেটাও আমার জন্য দুয়া আজকে দুঃখটা বলে দিই কোথায় এই জলসা করার নেকির কাজ না গুনার কাজ কথা বলে না নেকি আচ্ছা করা নেকির কাজ না পাপ কাজ পাপ কোথায় আছে এই কোরআন আছে সামনে ইন্নাহু কানা ব্যাবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যবচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করোনা আমি মাঝে মাঝে পুরুলিয়া ডিস্ট্রিক্টে জলসা করতে যাই এই বছর একটাও দাও দিলেই তার অনেকগুলো কারণ আছে রাত বারোটায় জলসাই স্টার্ট হয় বাকি গজল চলে বারোটা পর্যন্ত ওই জন্য বন্ধ করে দিয়েছি লোক ফোন করলে একটা দুটো থেকে আমার বাড়ি থেকে যেতে গেলে আসামসুলের ওপর দিয়ে যেতে হবে। দামোদরের ব্রিজ পার করে যেতে হয় তো এই আসামসুলের ভেতরে একটা জায়গার নাম হচ্ছে নিয়ামতপুর চিনেন ওইখানে একটা পাড়া আছে লিপুর নাম নিয়ামতপুরের আগে যেখানে দেহ ব্যবসার আড্ডাখানা বিরাট বড় পশ্চিম বাংলায় দ্বিতীয় নম্বর কলকাতা সোনাগাছির পরে দ্বিতীয় নম্বর ওইটা এই জায়গাটাকে মাত্র দু কিলোমিটারের জন্য আমি কতটা রাস্তা কভার করি জানেন পঁচিশ কিলোমিটার রাউন্ড মারি হাই রোডে তারপরে গিয়ে আমি ডিসেলঘর ব্রিজে ঢুকি ওই জায়গাটা যেন আমার চোখে না পড়ে আর বড় কষ্ট লাগছে এটা মাদ্রাসার জলসা আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি আপনারা বিনা পয়সায় সব লোককে খানা খাওয়াচ্ছেন তো হ্যাঁ সব ফ্রি খানাটা খাওয়াচ্ছে আমি ওইটা বলি না আজকে জলসার দিনে যে মাংস ভাত ফ্রি কি খাওয়ালেন কি মাংস দিয়ে দিয়েছে আমার মাদ্রাসায় একশো তিরিশ টাকা কিলো ওয়াগা রয়েল চাল চল্লিশটা গরু জবাই হয় পঁচিশ থেকে তিরিশ হাজার সোতা খানা খায় একটা যদি দোকান দেখাতে পারেন চায়ের দোকান চারটা থাকে তাছাড়া একটা মনোহারির দোকান আর রাস্তায় একটা মেয়ে দেখালে আমি আমার মাদ্রাসা থেকে জুতোর মালা পরে এখানে আড্ডাখানা বসিয়েছেন এই মেলাটা আমি রাস্তায় আসছি আমার গায়ে ধাক্কা মারছে মেয়েরা ওই মেয়েটাকে হিন্দু আপনার ঘরের বিটি আমার ঘরের বিটি আপনার জানা আছে তার শরীরটা আমার গায়ে লাগলে অনেক বলবে আপনারা তো মলবি মানুষ হুজুর মানুষ আপনার নিয়ত খারাপ হবে কেন বুকা আমি তো অনেক দূরের কথা কোরআন এটা সুরা ইউসুফ জুলাইখা যখন নিজেকে বেবস্তর করে ডার করিয়ে দিল ইউসুফ নবীর সামনে কোরআনে আছে ওয়ালাকাদ হাম্মাদ বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহান রাব্বি কিছু খনের জন্য শয়তান ধোঁকা দিয়েছিল আমার আল্লাহ আমাকে হেফাজত করেছে আমাকে আল্লাহ হেফাজত করবেন আমাকে নিজে হেফাজত হতে হবে তিনি নবী নিষ্পাপ ইয়াসিনের কিন্তু পাপ আছে বড় কষ্ট লাগে স্টেজে কথা হচ্ছে পর্দার মেয়েদের জন্য পর্দা করেছেন এই পর্দার কোন দাম নাই কেন করলেন এই পর্দাটা রাস্তায় মেয়েদিকে তুলে দিয়ে জলসার স্টেজে পর্দা দেখাচ্ছেন লোককে বক্তা দিকে রাস্তায় মেলা বসিয়ে হারাম কাজ বসিয়ে আমাদিকে পর্দা দেখাচ্ছেন আজকে জলসাই নেকির থেকে আল্লাহর কসম করে বলছি জিনার পাপ বেশি হবে কোন বাপের বেটা মলবি যদি আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগে ক্যামেরা চলছে এখানে স্টেজে আসু আমি প্রমাণ দিয়ে দিচ্ছি পাঁচটা ছেলে খালি কতগুলো মেয়ে টানাটানি হচ্ছে আপনি গিয়ে দেখে আসুন যার সঙ্গে যার সম্পর্ক আছে সে কোথায় গিয়ে চুমুচাটি করছে আপনি বুঝতে পারবেন না কি জানেন আপনারা ওই জন্যে হারাম জলসাই মেলা বসবে আপনি একটা পীরের মেলাকে আমাদের বক্তারা বলছে পীরের মেলা করা যাবে না মাজারের মেলা করা যাবে না আর তোমার মেলাটা জায়জ কোথা থেকে ফেলে কোন শেখ বললে কোন মলবি বললে বড় কষ্ট লাগে আপনি নসিহত শুনবেন আমার মতো বক্তাকে দাউত দিবেন না আমি টাকার ভোকা নয় যদি এটা মনে হয় আমি ব্যবসা করব অনেকজন বলছে রেট করে কেন পয়সা নিচ্ছে সামনে বছরে তিরিশ হাজার লুবো তোর বাপের হিম্মত থাকলে দাওয়াত দিবি না দিস না কেন ফিরি জলসা করব এক টাকা দুবো না গোটা মুর্শিদাবাদ জেলায় আমি বাপের বেটা বলে যাচ্ছি খালি মাদ্রাসা শিক্ষকদের পনেরো হাজার বেতন কর আর মলবিদের পনেরো হাজার ইমামদের বেতন কর কত বড় বাপের বেটা দেখি বেতন দেয় না আরে বড় কষ্ট লাগে কুড়ি হাজার ইয়াসিন চেয়েছে পঁচিশ হাজার জানেন আমাকে ফোন করেছে আমার বাংলাদেশ যাওয়া আমি ক্যান্সেল করেছি কোনো বিধি কারণে তো আমার তেইশ তারিখ খালি ছিল তেইশে জানুয়ারি কোচবিহার থেকে ফোন করলো আমি বললাম পঞ্চাশ হাজার টাকা লাগবে বলে লেখুন টাকা ভরছি তাদেরকে যদি তাদের ইমাম আমি আছি ছ হাজার বেতন দাদা ভাইরা আল্লাহ বলারা আমার এক হাজার টাকা বেতন বাড়িয়ে দেন হারাম খোররা বেতন বাড়াবেন কুড়ি হাজার দিয়ে বক্তা আনা সহজ ইয়াসিনকে পছন্দ হলো মাদ্রাসার একটা শিক্ষক যদি বলে হুজুর সেক্রেটারি সাহেব আমার ছ হাজার বেতনে আর সংসার চলছে না ওটা সাত করলে ভালো হতো তুমি ঘর চলে যাও অন্য মানসা দেখে লাভ ঠিক কিনা বড় কষ্ট লাগে আজকে দুঃখ লাগে ইয়াসিন কুড়ি হাজার চেয়েছে যুবকরা পছন্দ করে আমাদের পছন্দ কুড়ি হাজার টাকা অ্যাকাউন্টে ভরে দিয়ে ডেকে নিলেন আল্লাহর কাছে হিসেব দিতে পারবেন না যারা এক লাখ দু লাখ টাকা দিয়ে খরচ করে জলসা করছে আর ইমামকে দশ হাজার বেতন দেয় না তাদের জলসায় কোন করাটাই বক্তা দিকে এক লাখ দু লাখ টাকা বক্তাদের পেছনে হাওড়া হুগলিতে চলুন তিরিশ হাজার চল্লিশ হাজার করে বক্তাকে টাকা দিচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে আসছে সত্তর হাজারের বক্তা অথচ একটা আলেমকে একটা ইমামকে বেতন দিতে দ্বিধাবোধ হয় আপনি দেখুন আমাদের সমাজে হারামখোর মুসলিম জাতি বিয়েতে গান বাজনা করছে বিয়েতে ডান্স করছে বিয়েতে হিজরে নাচাচ্ছে কিন্তু একটা ইমামকে নিকাহ পড়ানোর এক হাজার টাকা দিতে গেলে লজ্জা লাগে অথচ আমাদের মতো বক্তাকে বলে এত ঠোঁট কাটা বক্তা এই কথা বলে গালি ফেসবুকে যত দিবে দাও ফেসবুকে গালি দেওয়া সহজ না সহজ নয় সহজ খালি লেখে দেওয়া যদি বাপের ব্যাটা থাকি থাকে ইস্টে যায় বাপের ব্যাটা থাকলে গালি দিতে হলে ইস্টে যায় তবে দেখবো কত বড় বাপের বেটা তোর কান মুচুরে ঢেকে তুমি কাকে কি পেছন থেকে গালি দিচ্ছ আজকে শুনেলেন বেইমান কাফেররা আপনার মাথায় চেপে বসার মূল কারণ হচ্ছে সমাজ আলেম থেকে বিচ্ছিন্ন একটা আলেমের ইচ্ছত নাই আর রসুলের হাদিস যখন আলেম দিকে সমাজের বুকে আল্লাহ থেকে আগে আলেম দিকে তুলে নিবেন আর সমাজ পরিচালনা করবে মূর্খরা আমার ভাই আমি এখনো জলসা শুরু করিনি জলসা শুরু করছি কি আছে লোকগুলোকে বসতে বলেন আমি কেউ কি বসতে বলা বক্তালয় যার মন যাবে সে বসবে সবাই কি ডেকে ডেকে জান্নাতে ঢুকলে জান্নাতে জায়গা হবে তাহলে ওই জন্য কেউ কি বলবো না বসতে যার মন যাবে সে বসবে এরা তো ড্যান্স দেখতে এইছে এরা মনে করছে হিমা মালু নিয়ে এইছে ওই জন্য দাঁড়িয়ে দেখছে কোমর দুলাবো ওই জন্য দাঁড়িয়ে থাকুক না কে মানা করবে বড় কষ্ট লাগে আরে ভাই এখন আমি বায়ান শুরু করি নাই বসো লিতে পারলে আর ঘুম ধরলে বাড়ি যাও কোনো অসুবিধা নাই আমি তো এখন এই ময়দান গুচুচ্ছি যদি লিতে পারেন বসে থাকেন না ঘর চলে যান আমি খালি ঘা করে যাবো সকালবেলায় মহলমগুলো লাগাবেন যদি পারেন এই যে আমি এখন কাকে বললাম কমিটির লোককে বললাম মেলা বসানো হারাম মেলা যদি কোনো মলবি হালাল বলে দিতে পারে আল্লাহর কসম করে বলছি আমি এই মাদ্রাসাকে এক লাখ টাকা এক্ষুনি আমি অ্যাকাউন্টে ঢেলে দিয়ে যাবো কোন বাপের বেটা মলবি যদি বলে চ্যালেঞ্জ স্টেজে এসে বলতে হবে কোরআন হাদিস থেকে দলিল দিতে হবে আর আমি বলে যাচ্ছি মেলা হারাম কোরআনে আছে সুরা ইউসুফে ইন্না শৈতান আলিল ইনসানি আদুবুম মুবিন শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন দশটা ছেলে ঘুরছে দশটা মেয়ে ঘুরছে যুবতী শয়তান বললে দেবে চালিয়ে দে মেরে দে পালিয়ে ঠিক না কথাটা বুঝতে পারেন আর এইটাতে কি হয় জানেন জো হাসি ও ফাঁসি যদি এরম করে কোনো ছেলে মারে আর দীপালি যদি একবার খালি হেসে দেয় হয়ে গেল কি বুঝলেন এর পরে ই শয়তান আর আর পেচু ছাড়বে না কি বলেন কিছুটা কি আবার পো করে ঘুরেছে ঠিক আছে ফোন নম্বর দেখাচ্ছে তখন কলম খুঁজে নিয়ে কাগজে লেখে ফেলি দিলে আর বলে নম্বর এই তো চলছে এটার জন্যই মেলা আর এই পর্যায়ে আপনারা বলুন একটা নারী পুরুষ যদি নির্জনে এক কাছে হয় রসুল বলেছেন তৃতীয় নম্বর যে ব্যক্তিটা যায় তার নাম শৈতান আর সে উস্কানি মারে কিসের জন্যে জিনা করার জন্য আপনার ইমান নষ্ট করার জন্যে আপনাকে ঘেরে ধরে চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে আছে শৈতান কিভাবে ইমান নষ্ট করবে। ওই জন্য আমি মাদ্রাসার তালবিলিম দিকে বললাম বাবু আমাকে ঘেরে নিয়ে চলো কোন মেয়ে যেন আমাকে ধাক্কা না মারে তোমরা যা করেছ তো বাবু তালবিলিম গুলো আমাকে ঘেরে নিয়ে এলো আল্লাহ আপনারা কি মনে করছেন এই মালটা মরে গেলে শেষ যে তালবিলিম গুলোকে আমাকে নিয়ে এলো এরা হচ্ছে আমাদের সম্পদ ইয়াসিন মরে গেলে একশোটা আমাদের তালবিলিম ইয়াসিন তৈরি হবার লেগে মাদ্রাসায় দাঁড়িয়ে আছে তোমাদেরকে মুতোর জবাব দিবে একের পর এক আলেম আসবে লেখে নিয়ে যান কিয়ামত পর্যন্ত যতগুলো পাপ আসবে সমাজের বুকে ট্যাকেল দিবার জন্য আলেম ওলামা হাদিস কোরআন রেডি হয়ে দাঁড়িয়ে আছে